সবাই কুরবানি দেয়, হুজুর কুরবানি দিল না না দিল কেউ খবর নেয় না। ঈদের সময় আসে, সবাই নতুন নতুন জামা কিনে। ওই মসজিদের ইমাম কেউ চিন্তা করে না, এত বছর ধরে হুজুরটা আমার মসজিদ ইমামতি করে, একটা পাঞ্জাবি দেই, কেউ দেয় না। হুজুর অল্প টাকা বেতন পায়, এই টাকা দিয়া চলাও কষ্ট হয়ে যায়। বাড়িতে গিয়ে দেখে স্ত্রীর কাপড়টা ছিঁড়া, স্ত্রী সেলাই করে কাপড়টা পরে আছে, ব্লাউজটাও ছিঁড়া, সেলাই করে পরে আছে। মনটা চায় নতুন একটা কাপড় দেয়, কিন্তু তৌফিক না থাকার কারণে দিতে পারে না। সব কষ্ট বুকে নিয়ে তারপরও হারাম পথে কোনো ইনকাম করে না। এমন আলেম আমাদের বাংলাদেশে আছে না নাই? আল্লাহ রাব্বুল আলামিন বলবে, ও আলেম সমাজ শুনেন শুনেন, দুনিয়ার জমিনে কত কষ্ট আপনারা সহ্য করেছেন। পাঁচ হাজার ছয় হাজার টাকার বেতন ইমামতি করেছেন, তাও আবার একদিন দুই দিন নয়, ইমামতি খাতার নাম লেখানোর পরে মৃত্যুর আগ পর্যন্ত ইমামতি করেছেন, তারপরও ইমামতি ছেড়ে দেন নাই। এক জায়গায় ছাড়লে আরেক জায়গায় করেছেন, তারপরও ইমামতি করে গিয়েছেন। দুনিয়ার বাড়ি চান নাই, দুনিয়ার গাড়ি চান নাই, দুনিয়ার ভালো ভালো খাবার চান নাই, সন্তানের আশা পূরণ করতে পারেন নাই, স্ত্রীর আশা পূরণ করতে পারেন নাই, বাবা মার সব কথা পূরণ করতে পারেন নাই। মনে অনেক কষ্ট নিয়ে এই আল্লাহর রাস্তায় আমার ঘরগুলো পাহারা দিয়েছেন, আমার ঘরগুলো আবাদ করেছেন, আমার ঘরগুলোতে মুসল্লি ডেকে ডেকে এনেছেন। ও আলেম সমাজ, আমি আল্লাহ রাব্বুল আলামিন আপনাদেরকে আর কষ্ট দিতে চাই না। এখনই এই মুহূর্তে আমার জান্নাতের যেদিক দিয়ে ইচ্ছা আপনারা সেদিক দিয়ে প্রবেশ করে যান ফেলেন। আলেমরা জান্নাতের দিকে আস্তে আস্তে করে যাবে। হঠাৎ করে কিছু আংশিক মানুষ আলেমদেরকে দেখবে নুরানি চেহারা নিয়ে জান্নাতে যাচ্ছে। কিছু আংশিক মানুষ যারা হুজুর দেখলে খুশি হয়, হুজুরদেরকে ভালোবাসে, হুজুর দেখলে পান কিনা দিত, অজুর পানি দিত, হুজুর দেখলে মাহফিল শুনলে সেখানে খাবারের ব্যবস্থা করত, এরকম আছে না নাই? তারা দৌড়াইয়া দৌড়াইয়া বলবে, আরে আজকে তো ইয়া নাফসি নাফসি, হায় হায় নাফসি নাফসি বলতেছি, বাঁচাবার কোনো উপায় নাই, সবাই পাগল পাড়া। ওই যে আলেমদেরকে আজকে জান্নাতের পারমিশন দিছে, সেখানে দিয়ে আমাদের মসজিদের ইমাম সাহেবও আছে। দৌড়াইয়া লোকগুলো যাবে, যে বলবে, হুজুর আপনারা তো কিছুক্ষণ পরে আল্লাহ জান্নাতে চলে যাবে, আমাদের তো কোনো ফয়সালা হয় নাই, আমরা কি জান্নাতে যাব নাকি জাহান্নামে যাব সেই গ্যারান্টি তো আমাদের আসে নাই।
বড় ভয় হয়, হুজুর দুনিয়ার জমিনে তো আপনাকে আমি অজুর পানির ব্যবস্থা করে দিয়েছি, আপনার সংসারে অভাব ছিল, ঈদের সময় গোপনে গোপনে আপনাকে দুই হাজার টাকা দিয়েছি, আপনি ওই নগর পারে মাহফিল আসছেন, আপনার কথা শোনা মাত্রই আমার স্ত্রীকে বলছি আমার পছন্দের হুজুর আসবে, হুজুরের জন্য ভালো রান্না বান্না করো। হুজুর আপনার ওয়াজ যেখানে হয়েছে সেখানে গিয়েছি, আপনার কথাগুলো শুনে শুনে কিছুটা আমল করার চেষ্টা করেছি। হুজুর আপনি যদি আমাদেরকে পালায়া জান্নাতে চলে যান আমরা তো জাহান্নামী হয়ে যাব। আলেম সমাজ সবার বক্তবিন্দু দেখে সবাই সবার কাছে এমনি এমনি ভাবে আর্জি করতেছে। আলেমরা দাঁড়াইয়া গেলেন আর বারবার আল্লাহর দিকে তাকায়। আল্লাহ রাব্বুল আলামিন বলবে, আলেম সমাজ আপনাদের আজকে কি হলো? জান্নাতের পারমিশন দিলাম, আপনারা জান্নাতে কেন যান না? আলেমরা আওয়াজ করবে, আল্লাহ দুনিয়ার জমিনে কষ্ট করে ইমামতি করেছি কথা সত্য, দুনিয়ার জমিনে কষ্ট পেয়ে ইসলাম প্রচার করেছি কথা সত্য, কিন্তু আপনার কিছু মুখলেস বান্দা ওই কষ্ট মুহূর্তে বিভিন্ন সময় বিভিন্ন সহযোগিতা করার কারণে দিলটা ঠান্ডা হয়ে গেছে, মনে হয়েছে এই লোকটা সাহায্য করে নাই, স্বয়ং আল্লাহ আপনি আমাদেরকে সাহায্য করেছিলেন। আল্লাহু আকবার। আল্লাহ তাআলা বলবে, রে আলেম সমাজ কি চাও, কি বলতে চাও বলে ফেলো। আলেমরা বলবে, আল্লাহ ওই যে আব্দুর রহিম আমার পাগলা ভক্ত, আমি যেখানে এই কোরআনের কথা বলতাম আব্দুর রহিম সেখানে, আমি নামাজ পড়াইতাম পাঁচ ওয়াক্ত, আব্দুর রহিমও আমার পেছনে পাঁচ ওয়াক্ত নামাজ পড়তো। কেউ নি আমাকে কোনোভাবে বিভিন্ন রকমের হ্যারাসমেন্ট করে আব্দুর রহিম মহল্লার মধ্যে সিন্ডিকেট করে খবর নিত, গোপন তথ্যগুলো আমাকে দিত। আল্লাহ এই আদরের মহাব্বতের মানুষগুলোকে ছাড়া আমি জান্নাতে যেতে পারবো না। আল্লাহ রাব্বুল আলামিন সঙ্গে সঙ্গে আলেম সমাজকে অনুমতি দিয়ে দেবে, রে আলেম সমাজ, দুনিয়ার জমিন আপনারা কষ্ট করেছেন, দুঃখ করেছেন, কত কিছুই না পেয়েছেন, আজকে আপনারা একটা আর্জি করেছেন পছন্দের মানুষগুলোকে, যারা আলেমদেরকে মোহাব্বত করেছে তাদেরকে জান্নাতে নিতে। আল্লাহ বলবে আর দেরি নয়, এই মুহূর্তে এখনই ওই সমস্ত ভক্তদেরকে নিয়ে আপনি আমার জান্নাতে আপনারা প্রবেশ করে ফেলুন। সুবহানাল্লাহ আসতে পারেন।
আল্লাহর নবী বললেন, হয় তুমি আলেম হও, না হয় তুমি আলেমের ছাত্র হও, না হয় তুমি আলেমের কথাগুলো মনোযোগ দিয়ে শোনো, না হয় তুমি আলেমকে মোহাব্বত করো। এটাও যদি না করতে পারো খবরদার ঘৃণা করিও না। এই চারটা কাজের কথা বলা হয়েছে। এখন আপনারা বলেন তো, আপনি যদি আলেম হয়ে যান তাহলে আপনার কি আর কোনো টেনশন থাকে নাকি? আলেম হইতে পারলেন না যারা আলেমের ছাত্র হয়ে যান, ছাত্র যারা হইতে পারলেন না আলেমকে মোহাব্বত করেন দিল দিয়ে মন দিয়ে। কিন্তু আমাদের সমাজে দেখা যায় ভিন্ন চিত্র। আমাদের সমাজের মসজিদগুলোকে একচাটিয়া করা হয়। এজন্য মসজিদে ইমাম আছে, মুয়াজ্জিন আছে, নামাজ আছে, কিন্তু নামাজ কবুল নাই। কথা কোন ঠিক কিনা? হাদিস শরীফ আসছে, আতি আলান নাসি জামানুন ইয়াজতামিউনা ফিল মাসাজিদ লাইসা ফীহিম মুমিন। এমন একটা জামানা আসবে, এমন একটা সময় আসবে, মসজিদে ইমাম থাকবে, মসজিদে মুয়াজ্জিন থাকবে, মসজিদে মুসল্লি থাকবে, কিন্তু একজনেরও ঈমান থাকবে না। আমি চিন্তা করলাম এটা কেমন ভাবে সম্ভব? আল্লাহর নবীর হাদিস মিথ্যা হওয়ার তো অবকাশ নাই। আমি অ্যানালাইজ করতে লাগলাম, আমি তো একজন ইমাম, ইমাম হিসাবে আমি কতটুক ঈমান নিয়ে ইমামতি করি। আমি দেখলাম না না না, আমি হান্ড্রেড পার্সেন্ট ইমান নিয়ে ইমামতি করতে পারি না। কারণ আমি যখন সুদের কথা নিয়ে কঠিনভাবে ওয়াজ করা শুরু করি যে সুদ হারাম, ছেড়ে দাও, ছেড়ে দিতে হবে, আমি দেখি আমার মসজিদের মুসল্লিদের মধ্যে যারা সুদের সাথে সম্পর্ক আছে এদের মন মেজাজ গরম হয়ে যায়, ভালো না, মন চেহারাটা কালো হয়ে যায়। শুক্রবার জুমার নামাজের পরে আসরের নামাজ পড়ে চা দোকানে বসে একজন আরেকজনের কাছে কয়, হুজুর কি আর ওয়াজ পায় না? হুজুর শুধু সুদের কথা কয়, সুদের কথা কয়, আমাদের দেশে কি সুদ ছাড়া কিছু আছে নাকি? এরকম আছে না নাই? আমার বন্ধুরা, এমন কিছু মানুষ আছে যাদেরকে সুদের কথা বললে গা জ্বলে যায়, কিন্তু সুদের সাথে ওতপ্রোতভাবে জড়িত। সুদের যে গুণাগুলো, এই কঠিন গুণাগুলো আপনি জানেন নাকি? সুদের গুনার মধ্যে একটা গুনাহ হলো নিজের মায়ের সাথে জেনা করা। আমার ভাইয়েরা, আপনাকে যদি বলা হয় কোটি টাকা এক পাশে রাখা হলো, আর এক পাশে আপনার মাকে রাখা হলো, আপনি যদি আপনার মায়ের সাথে জেনা করেন কোটি টাকা পাবেন। কোন মুসলমানের বেটা আল্লাহকে কসম করে বুকে হাত দিয়ে বলে যেতে পারি, ওই মায়ের দিকে তো চোখ দিবে না দিবে না, বরং ঘৃণায় নিজের প্রতি নিজে লজ্জিত হয়ে যাবে, সেই অবৈধ কাজ সে করতে যাবে না। কথা বলেন ঠিক কিনা?
কিন্তু আপনি অজান্তে না জেনে না বুঝে আপনি তো এই কাজটাই করতেছেন, এই গুনাহের কাজটাই তো আপনি করতেছেন। কত বড় গুনাহ আপনি করতেছেন, কত বড় কলঙ্কের কাজ আপনি করতেছেন। আপনি কেন সুদ খাচ্ছেন? কেন সুদের সাথে আপনি সম্পর্ক রাখছেন? আজকে থেকে ওয়াদা করেন, সুদ হারাম, সুদ ছেড়ে দেব। কথা কোন ঠিক কিনা? এরপরে মসজিদের ইমাম যখন সুদের ওয়াজ করলে মসজিদের মুসল্লিদের মধ্যে অনেকের মন খারাপ হয়ে যায়। তিনি চিন্তা করেন, আর সুদের আলোচনা করব না, এবার মদের আলোচনা করব। ইমাম সাহেব মদ নিয়ে বড় বক্তব্য দেয়। কুমিল্লা শহরের কাল্লু মাস্তান, যার সকালে এক বোতল, বিকালে আরেক বোতল, পাশাপাশি তার কিছু সেলা ফেলারও কিছু লাগে। ওই কাল্লু মাস্তান চোখ বড় বড় করে হুজুরের দিকে তাকায় আর বলে, নামাজ তো এমনিই পড়ি না, শুধু সাপ্তাহিক জুমার নামাজের দিন আসি, সেদিনও আমি যেটা খাই এটার কথা হুজুরে কয়। কথা ঠিক কিনা? ওই দিনও আমি যেটা খাই এটার কথা হুজুরে কয়, হুজুরে রাখা যাইব না। হুজুরের দিকে চোখ বড় বড় করে তাকায়, হুজুর বয়ে বয়ে ওয়াজ কাইটা দেয়, কয় না জানি কাল্লু মাস্তান আক্রমণ করা শুরু করে। হুজুর চিন্তা করে মদের ওয়াজও করা যাবে না। হুজুর এবার আস্তে করে আগামী জুমায় মহিলাদের জন্য ওয়াজ শুরু করলেন। হুজুর বললেন, অকরনা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা। আল্লাহু আকবার। হুজুর বললেন, আমার মা বোনেরা শোনো শোনো, পর্দার অন্তরে থাকো, ঘরের মধ্যে থাকো, ঘর থেকে বাইর হইও না, জাহিলিয়াদের মহিলাদের মতো প্রদর্শিত করিও না। আলহামদুলিল্লাহ, এখন তো শীতকাল, আমার আপনার মা বোনেরা গরম কাপড় পরতে হয়, ভারী কাপড় পরে, কিন্তু গরমকাল আসলে দেখা যায় এমন পাতলা জামা কাপড় পরে অঙ্গ প্রত্যঙ্গগুলো যা কিছু আছে সব কিছু দেখা যায়, এরম আছে না নাই? আমার বন্ধুরা, আলেম যখন এইভাবে আলোচনা শুরু করলেন, মসজিদের পাশে মহল্লাতে বাড়ি, লন্ডন প্রবাসী, তার স্ত্রী ছেলে মেয়েরা লন্ডন কাটিনে চলাফেরা করে। সকালে একবার মার্কেটে, বিকালে একবার রেস্টুরেন্টে, চুল চাইরা পর্দা পশিদা ছাড়া এমনি এমনি ভাবে চলে। কিন্তু মাসে একবার খাবার পরে, যেদিন খাবারটা পরে হুজুরের জন্য ফলাও, রোস্ট, গরুর গোস্ত, বুস্ট যা আছে সব দেয়। যেদিন থেকে হুজুর পর্দার ওয়াজ শুরু করলেন, মহিলা কয়, হুজুর তো আমারে নামাজ করে দাঁড়া, হুজুরে তাড়ানোর জন্য কি করা যায় আমি জানি। ওই দিন থেকে হুজুরের আর পোলাও গোস্ত হয় না, মূলা তরকারি আর আলুর ভর্তা ছাড়া খাবার দেয় না। কথা কোন ঠিক কিনা?
আমার বন্ধুরা, আমি চিন্তা করলাম ইমাম সাহেব মসজিদের মেম্বারে বসে সঠিক কথাগুলো বলতে পারে না মুসল্লিদের মন রক্ষা করাতে, কারণ ইমামের বেতন মুসল্লিদের উপর, ইমামের খাবার মুসল্লিদের উপর। কিছু একটা হইলে মুসল্লিরা কয় আমরা হুজুরে খাবাই, আমরা হুজুরে বেতন দেই, আমরা খাইয়া আমরার সাথে হুজুর এটা করবে, চলতে দেওয়া যাবে না। এরকম আছে না নাই? এটা কয় কি কয় না? আমার বন্ধুরা, আমি চিন্তা করলাম ইমাম সাহেব তো হান্ড্রেড পার্সেন্ট ইমান ইমামতি করতে পারে না, মুয়াজ্জিন সাহেব সম্ভবত পারে, কারণ মুয়াজ্জিন সাহেব শুধু আজান দেয়, তিনি ভোরবেলা সবাইকে ডাকে আসসালাতু খায়রুম মিনান নাওম। আল্লাহু আকবার। মুয়াজ্জিন সাহেব বলে ঘুম থেকে নামাজ উত্তম, ঘুম থেকে নামাজ ভালো। মসজিদের পাশের গরজার তার ঘরে সর্বপ্রথম যায়, কিন্তু তিনি সবার আগে ঘুমাইয়া বেহুশ, উড়ে না, আছে না নাই? মানুষ সমালোচনা করে, ক ওর ঘরের সাথে মসজিদ, ক ওই নামাজ পড়ে না, দূরের মানুষ কোথায় থেকে আসবে? আমার বন্ধুরা, আমি চিন্তা করলাম মুয়াজ্জিন সাহেবের ইমাম মনে ইমান হান্ড্রেড পার্সেন্ট আসছে, কিন্তু দেখলাম না না না, সভাপতি সাহেব আইসা মুয়াজ্জিনরে ধমক দেয়, ক মুয়াজ্জিন সাহেব উজুখানায় পানি নাই কেন, ফরসাবখানায় গন্ধ কেন, মুয়াজ্জিন সাহেব ফাঁকাটা বন্ধ করলেন না কেন, এই যে ফর হয়ে যাইতেছে লাইটটা বন্ধ করলেন না কেন, এরকম ধমক আছে না নাই? মুয়াজ্জিন সাহেব ভয়ে ভয়ে থাকে, সভাপতি সেক্রেটারি কখন আসে, কখন ধমক দেয়, কোনটা বল ধরে। মুয়াজ্জিন সাহেব যদি মুয়াজ্জিনি করে ভয় করবে আল্লাহরে, আল্লাহকে ভয় করে যদি মুয়াজ্জিনি মুয়াজ্জিনি করতে পারে, কিয়ামতের ময়দানে মুয়াজ্জিনের মাথাটা সবার উপরে তুলে দিবেন যিনি, তিনি কে? কিন্তু মুয়াজ্জিন সাহেব আল্লাহকে ভয় করে মুয়াজ্জিনি করতে পারে না, সভাপতি সেক্রেটারির মন রক্ষা করে করে আদেশ হুকুম পালন করে করে করতে হয়। কথা বলেন ঠিক কিনা? আমি চিন্তা করলাম মুয়াজ্জিন সাহেবও পরিপূর্ণ ঈমান নিয়ে মুয়াজ্জিনি করতে পারে না। নবীর হাদিস, লাইসা ফি মুমিন, একজনও মুমিন থাকবে না। কিন্তু আমি দেখলাম আমার মসজিদের বৃদ্ধ হাজী সাহেব সবার আগে আগে মসজিদে আসে, ঠান্ডা পানি দিয়ে ওযু করে, এক ওয়াক্ত নামাজও মিস করে না, তাকবীর উলার সাথে পড়ে। আমি চিন্তা করলাম হাজী সাহেব মনে হয় হান্ড্রেড পার্সেন্ট, কিন্তু আসরের নামাজ পড়ে দেখলাম হাজী সাহেব মসজিদে যেমনি যেমনি আগে আগে, আবার ওই টেলিভিশনে চা দোকানে চা খাইতে খাইতে সিনেমাতেও আগে আগে। আছে না নাই? ডিটারমাইন্ড সব হাজী সাহেব আবার এমন না, কিছু কিছু হাজি এরকম।
আমার বন্ধু, আল্লাহর নবী তো বলেন, ইয়াতি আলান নাসি জামানুন ইয়াজতামিউনা ফিল মাসাজিদ লাইসা ফীহিম মুমিন। এমন একটা জামানা আসবে, এমন একটা সময় আসবে, মসজিদে ইমাম থাকবে, মসজিদে মুয়াজ্জিন থাকবে, মসজিদে মুসল্লি থাকবে, লাইসা ফীহিম মুমিন, কিন্তু একজন ইমানদার থাকবে না। এটা কেমন কথা? আমি চিন্তা করে দেখলাম এটাই সত্য কথা। আপনারা বলেন তো, আমাদের দেশে ঢাকাতে কাদিয়ানীদের মসজিদ আছে না নাই? আওয়াজ দিয়ে বলতে হবে, আছে না নাই? ওই মসজিদে ইমাম আছে না নাই? মুয়াজ্জিন আছে না নাই? মুসল্লি আছে না নাই? আজান আছে না নাই? একামাত আছে না নাই? কিন্তু ইমানদার কয়জন? আমার বন্ধুরা, ইমানদার একজন নাই। কারণ কে? দালিল সূরা আহজাব আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মা কানা মুহাম্মাদুন আবা আহাদিন মির রিজালিকুম ওয়ালাকিন রাসূলুল্লাহি ওয়া খাতামান নাবিয়্যিন। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোন প্রাপ্ত বয়স্ক পুরুষের পিতা নয়, তিনি আখিরি জামানার পয়গাম্বর, তিনি শেষ নবী, খাতামুন নবী। কাদিয়ানীরা খতাম শব্দটা বিশ্বাস করে না, তারা অস্বীকার করে, এটা মানে না। তারা কয় আমাদের আরেকজন নবী আছে, মির্জা গোলাম আহমদ কাদিয়ানী। কথা কোন ঠিক কিনা? আমার বন্ধুরা, তারা যখন এই বক্তব্য দিলেন, আন্তর্জাতিক উলামায়ে কেরাম ফতোয়া বিভাগে বসলেন, বৈশা বললেন, যেখানে কোরআনের একটা জের জবর পেশ অস্বীকার করলে ঈমান থাকে না, কাফের হয়ে যায়, সেখানে কাদিয়ানীরা একটা শব্দ পুরো অস্বীকার করতেছে, খতামিম, খতাম শব্দটাকে অস্বীকার করছে। আলেমরা ফতোয়া দিলেন কাদিয়ানী কাফের, কাদিয়ানী কাফের, কাদিয়ানী কাফের। কথা বলেন ঠিক কিনা? আমার বন্ধুরা, নবীর যে হাদিস মিলছে কি মিলে নাই? আমার বন্ধুরা, এভাবে অসংখ্য অগণিত দলিল ইসলামে আমাদের দৃশ্যমান আমরা পেয়ে যাই। এরপরও ঈমানওয়ালা হতে পারি না, আমলদার হতে পারে না। কই হুজুর ওয়াজ করেন, ভালো লাগে, শুনতে ভালো লাগে, মজা লাগে, কিন্তু সকালবেলা ঘুম থেকে উঠতে আবার কষ্ট লাগে। কথা কোন ঠিক কিনা? আমার বন্ধু, ওয়াজ তো করলে করা যায়, অনেক সময় লম্বা টাইম নিয়ে আলোচনা করা যায়, কিন্তু হেদায়েত যদি না থাকে, আমল যদি না থাকে, এই ওয়াজের কোনো দাম নাই। আজকের মাহফিল তখনই সার্থক হবে, এই যে আলেম ওলামারা অনেকগুলো কথা বলেছে, এই কথার মধ্যে যদি কোনো একটা কথা কেউ সত্যিকার অর্থে আমল করে থাকে, সত্যিকার অর্থে আজকে থেকে যদি কেউ সুদ ছেড়ে দেয়, গোশ ছেড়ে দেয়, মদ ছেড়ে দেয়, জেনা ছেড়ে দেয়। জেনার ব্যাপারে যেহেতু কথা আসছে, একটা আমলের কথা বলি।
কিছুক্ষণ আগে আলেমের সাথে বসে, আমার ভাই কামরুল ইসলাম সালির সাথে বসে দেখলাম একটা আকাবুল কাবিরা গুনার কিতাব। ওই কিতাবের মধ্যে সত্তরটা কবিরা গুনাহ আছে। কবিরা গুনার বিশেষ সত্য হলো, কেউ যদি জেনে শুনে কবিরা গুনাহ করে, অনেক মুফাসসির কেরাম বলছে সঙ্গে সঙ্গে তার ঈমান চলে যায়, আবার পুনরায় তওবা করে ঈমান আনতে হয়। আমার বন্ধুরা, এই কবিরা গুনার মধ্যে সর্বশ্রেষ্ঠ এখন বড় একটা গুনাহ হলো জেনার গুনাহ। কি জেনা? এই জেনাটার মধ্যে বলা হয়েছে নিকটতম জেনা। কেমন নিকটতম জেনা? আমাদের সমাজে এটা বেশি হয়ে যায়। এটা হলো কেউ যদি নিকট আত্মীয়র সাথে জেনা করে, যেমন তার ভাইয়ের বউ ভাবির সাথে জেনা করে, কিংবা তার চাচাতো বোনের সাথে জেনা করে, কিংবা তার আরো নিকট আত্মীয় যারা আছে, যা তার কাছে যারা থাকে তাদের সাথে জেনা করে, ওই জেনাকারীর গুনাহ আল্লাহ সঙ্গে সঙ্গে ক্ষমা করেন না, এবং ওই জেনাকারীর সঙ্গে সঙ্গে ঈমান চলে যায়। কারণ হচ্ছে ভাই ভাবির সাথে যদি কেউ জেনা করে, এই জেনার বিচারটা সহসা হয় না, কারণ ভাবির সাথে ভাইয়ের সংসার আছে না নাই? অন্য দূরে যদি জেনা করতো ওই মেয়ের সাথে তার বিবাহের বন্ধ ব্যবস্থা করা হতো, কিন্তু এখন যেহেতু কাছে জেনা করেছে, কাছে জেনা করার কারণে তার বিবাহের বন্ধ ব্যবস্থা করা যাচ্ছে না। তাহলে সুতরাং সেখানে ঝামেলা আছে না নাই? এজন্য আমরা মনে করি কাছে যে সমস্ত নারী আছে তাদেরকে আমরা ইফতিজিং করি, তাদের সাথে মজা করি। খবরদার খবরদার, তারা আমাদের আমানত, তারা আমাদের আমানত, তারা আমাদের সম্মানিতা। তাদেরকে সবচেয়ে বেশি নিরাপত্তা দেওয়ার দায়িত্ব আমার, আপনার, আমাদের সবার। এই ওয়াজটা কুমিল্লাবাসীর জন্য বেশি দরকার, কারণ গোটা বাংলাদেশের সব থেকে বেশি প্রবাসী কুমিল্লায়। কথা বলেন ঠিক কিনা? সংসারের জন্য বাড়িটা চলে গেল প্রবাসে, নতুন বউটা বিবাহ করে আপনি নিজেও পর্দা করলেন না, ভাবিকেও পর্দায় রাখলেন না। ভাই বিদেশ, আপনি ঘন্টার পর ঘন্টা ভাবির সাথে কথা বলেন। আপনারা বলেন তো এটা কি জায়েজ না না জায়েজ? কিন্তু ভাইয়ের বউটা আপনার জন্য আমানত কিনা? যেই ভাইয়ের কামাইয়ের কারণে আপনার প্লেটে খাবার আসে, যেই ভাই মরুভূমির বালুর মধ্যে বকরি চড়ায়, মরুভূমির বালির মধ্যে রাস্তা ঝাড়ু দেয়, ময়লা টকায়, ওই ভাইয়ের সাথে আপনি এত বড় গাদ্দারি করলেন, এত বড় বেইমানি করলেন, নিজের বিবেককে আপনি কিভাবে জবাব দিবেন? কথা বলেন ঠিক কিনা?
সম্মানিত উপস্থিতি, আমাদের সম্মানিত হযরত এসে গিয়েছেন পীর সাহেব হুজুর। আমি আমার আলোচনা দীর্ঘায়িত করছি না, যতক্ষণই বলেছি কোরআন ও হাদিসের দৃষ্টিকোণ থেকে বলার চেষ্টা করেছি। আর যে কথাটা আমি আমার আলোচনায় বেশি ফুটিয়ে ওঠার চেষ্টা করেছি সেটা হচ্ছে আমরা যেন আমাদের ছেলে মেয়েগুলোকে মাদ্রাসামুখী এবং ইসলামমুখী করার চেষ্টা করি, কারণ এই সমস্ত ছেলেমেয়েরা আমাদের জন্য উপকারে আসবে, দুনিয়াতেও আসবে, পরকালে আসবে। আল্লাহ আমাদের সকলকে সঠিক বুঝদান করুক। মা সালাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।